পরিচালক রায়হান রাফি আসলে একটা জিনিস ভাই, দেখাই দিছে শাকিব খানের গেট আপ লুক কতটা পরিবর্তন করা যায়। শাকিব খানের হাতে সিগারেট, চোখে চশমা, গাড়িতে বসা এবং লোক দেখে মনে হয় কেজিএফ এবং পুষ্পা ফেল হয়ে যাবে শাকিব খানের গেট আপ এই লোকের কাছে। সো আমরা মনে করি বাংলাদেশের নাম্বার 1 শাকিব খান এবার দেখাই দিবে তুফান সিনেমা দিয়ে। এবার কুরবানির ঈদে খেলাটা হবে অন্য সিনেমার সাথে নয়, একাই শাকিব খান শাকিব খানের সাথে। কারণ আমরা সবাই জানি শাকিব খানের সিনেমার সাথে অন্য সিনেমাগুলো পাত্তা পাবে না, কিন্তু তুফান সিনেমার গেট আপ লুক দেখে মনে হয় অন্য সিনেমাগুলো মুক্তি দিতেও ভয় পাবে শাকিব খানের তুফান সিনেমার সাথে। তারপরও একটা কথাই বলবো, শাকিব খান বাংলাদেশের নাম্বার 1, তার জন্য আমরা বলি একজন সুপারস্টারের পাওয়ার এমনও হওয়া উচিত যে অন্য সিনেমাগুলো আসতে ভয় পাবে, এটাই কিন্তু স্বাভাবিক। বাংলাদেশের লাস্ট সুপারস্টার হচ্ছে শাকিব খান, কথাটা মনে রাখবেন। যারা বাংলাদেশের শাকিবিয়ান আছেন তারা এই কথাটা বিশ্বাস করেন।